Good morning everyone, এখন 10:45 বাজে, ব্লগটা স্টার্ট করলাম। 10:45 11টা বাজে, যাই হোক, এই চা খাবো, চা খেয়ে গাছে জল দেওয়া যায়। মহাশিবরাত্রি আজকে সবাই উপোস করব, কিছুই খাওয়া করবো না, খাবো টাবো না, শুধু চাটাই খাই আর কিছুই না। যাই হোক, এটা আজকে এখন যাই, আজকে সকালে ব্রেকফাস্ট মারা খাবে রুটি তরকারি। আর যাই হোক, এখন শুরু করিনি, শুরু করি এখন গিয়ে কাজ টাজ। কি সুন্দর বাবার পুজো করেছি, কি সুন্দর দেখো পুজো করেছি।
সাবু সাবু খাচ্ছি।